ডিয়ার ভিউয়ার্স, আজকের যে বিষয়টা আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্য, অর্থাৎ একদম প্রাইমারি সেকশন থেকে মাধ্যমিক এবং আপার প্রাইমারি সেকশনের যে সমস্ত সিডাব্লিউএসএন স্টুডেন্ট পড়াশোনা করে, অর্থাৎ নর্মাল যে সাধারণ জেনারেল স্কুলগুলোতে, সেখানে স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি, যেটা নিয়ে দীর্ঘ 3-4 বছর ধরে বিভিন্ন সমস্যা চলছে, বিভিন্ন কেস, সেই বিষয়ে অবশেষে কালকে সুপ্রিম কোর্ট থেকে একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট এসেছে এবং সেই জাজমেন্টের বিষয়টা কী এবং সেই জাজমেন্টের বিষয় লক্ষ্য রেখে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কবে এই ধরনের নোটিফিকেশান, অর্থাৎ সিডাব্লিউএসএনদের জন্য যে স্পেশাল এডুকেটর নিয়োগ primary section, upper primary section এবং মাধ্যমিক সেকশনের যে নিয়োগ প্রক্রিয়া, সেটা কীভাবে আসতে পারে, কবে আসতে পারে এবং এর সঙ্গে অবশ্যই একটা বিজ্ঞপ্তির বিষয়, সেটা হচ্ছে ওবিসি কেস, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমরা পূর্বেই বলেছিলাম যে স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে যে নির্দিষ্ট যোগ্যতা থাকে সেখানে অবশ্যই স্পেশাল ডিএলএড আরসিআই অনুমোদিত বা স্পেশাল বিএড আরসিআই অনুমোদিত, সেগুলো তো আমরা জানি। এছাড়া কিছু সংখ্যক এই সমস্ত কোর্স করে তারা ইতিমধ্যে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, মূলত সর্বশিক্ষা মিশন, যেটা বর্তমানে সমগ্র শিক্ষা মিশন, সেই সমগ্র শিক্ষা মিশনের প্রজেক্টের আন্ডারে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই যে রায় সেখানে কিন্তু তুলে ধরা হয়েছে। সেই পুরো বিষয়টা আজকে আমরা দেখব। আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে 10ই মার্চ যে পেপার, সেখানে যে বিষয়টা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যেটা আমি বললাম একটু আগেই, চিলড্রেন উইথ স্পেশাল নিড, অর্থাৎ সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্য সুপ্রিম কোর্ট দেশের প্রতিটি সাধারণ বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যেটা, অর্থাৎ সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্য বিশেষ শিক্ষক বা স্পেশাল এডুকেটর যেটা, তাদের নিয়োগ করার জন্য বলেছে। এই বিষয়ে মনে রাখতে হবে যে দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য এই ব্যবস্থা গ্রহণ করতে বলেছে শীর্ষ আদালত। একই সঙ্গে আদালত বলেছে আগামী 3 সপ্তাহের মধ্যে এই শিক্ষক পদগুলির অনুমোদন দিতে হবে এবং নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে হবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে একদম এক মাসের মধ্যে খুব দ্রুত এই বিষয়ে বিজ্ঞপ্তি আনতে হবে এবং যে সিটগুলো আছে সেগুলো অনুমোদন দিতে হবে। মোটামুটিভাবে পূর্বের যে বিভিন্ন তথ্য সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সংখ্যাটা প্রায় 8,500 মতো। যেটা আমি একটু আগেই বললাম যে এই নিয়ে কিন্তু 2021 সালেও একটা সুপ্রিম কোর্টের রায় ছিল, সেটাও কিন্তু সেভাবে মান্যতা দেওয়া হয়নি। সেই বিষয়ে উল্লেখ করে বলে দেওয়া হয়েছে যে না, এটা অবশ্যই হয় এবং অবশ্যই 28শে মার্চ 2025-এর মধ্যে এই বিষয়ে নোটিফিকেশান আসে এবং নোটিফিকেশান যখন আসবে সেই যে অনুপাতটা, অর্থাৎ টিচার নিয়োগের যে অনুপাতটা, সেটা হবে 10:1, অর্থাৎ যতগুলো সিডাব্লিউএসএন স্টুডেন্ট রয়েছে প্রাইমারি সেকশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে তার 10 জন পিছু একজন এবং আপার প্রাইমারি বা মাধ্যমিক সেকশনের জন্য 1:15, অর্থাৎ 15 জন পিছু একজন। এই বিষয়ে আমি একটু আগে উল্লেখ করলাম, প্রায় 8,500 থেকে 9,000 মতো শিক্ষক প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশন অনুযায়ী হবে। এরপরে যে বিষয়টা, যেটা আমি পূর্বেই বলছিলাম যে কিছু শিক্ষক আছেন, মানে শিক্ষক বলতে স্পেশাল এডুকেটর আছেন, যারা ইতিমধ্যে উক্ত যোগ্যতা যেটা বললাম যে আরসিআই অনুমোদিত স্পেশাল ডিএলএড বা স্পেশাল বিএড করেছেন, এবং তারা বিভিন্নভাবে অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের আওতায় তারা বিভিন্ন প্রজেক্টের আন্ডারে বিভিন্নভাবে কাজ করছেন এবং তারা কী কাজ করেন সেটা আমরা পূর্বে আলোচনা করেছিলাম। তারা বর্তমানে কোনো মানে স্কুলে পোস্টিং নেই, কিন্তু বিভিন্ন সার্কেলে বা বিভিন্ন যে অফিসগুলো রয়েছে শিক্ষা দপ্তরে সেখানে থাকেন। তারা বিভিন্নভাবে সিডাব্লিউএসএন স্টুডেন্টদেরই দেখভাল করেন বা তাদেরকে কীভাবে গাইড করা যাবে এই বিষয়ে দেখেন। তাদের ক্ষেত্রেও যে বিষয়টা বলা হয়েছে এখানে যে অনেক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চুক্তি ভিত্তিতে অ্যাডহক শিক্ষকরা চিলড্রেন উইথ স্পেশাল নিড ক্যাটাগরিতে ছাত্রছাত্রীদের 20 বছরের বেশি সময় ধরে শিক্ষা দিচ্ছেন। তাদের জন্য রাজ্যগুলিকে একটি স্ক্রিনিং কমিটি তৈরি করতে হবে, খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে আন্দোলনও করছিলেন ওনারা, যে তাদেরকে এই প্রসেসের না নিয়ে এসে আগে থেকেই ডিরেক্ট একদম যে পার্মানেন্ট পোস্ট সেটা দিয়ে দেওয়া হয়। সেই জায়গা থেকে যে তথ্যটা উঠে এসেছে তাতে এই যে ডিজিবিলিটি কমিশনার যেটা তিনি আছেন সেই তার সচিব ছাড়াও শিক্ষা বিভাগ এবং আরসিআই মনোনীত ব্যক্তি থাকবেন, যেটা আমি একটু আগে উল্লেখ করলাম। ওই কমিটি যোগ্যদের বাছাই করবে ও নির্বাচিতদের বিশেষ শিক্ষকের স্কেলে বেতন দেওয়া হবে। অর্থাৎ এই বিষয়টা একদম কনফার্ম হয়ে গেল যে যারা এই বিষয়ে ওই যে নির্দিষ্ট একটা পদ্ধতি তৈরি করবে এবং সেখানে যারা নির্বাচিত হবে তারা কিন্তু ডিরেক্ট স্পেশাল এডুকেটর যেটা অর্থাৎ স্পেশাল এডুকেটর টিচার হিসাবে যোগ্য হবেন। 12 সপ্তাহের মধ্যে পুরো বিষয়টি নিষ্পত্তি করতে বলেছে শীর্ষ, অর্থাৎ এই বিষয়টা কিন্তু অবশ্যই 2 মাসের মধ্যে সম্পন্ন করতে হবে। এই বিষয়ে যে প্রসঙ্গটা আমি বললাম পূর্বেই যে ওবিসি কেস যেহেতু 28শে মার্চের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার কথা বলেছে, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি নিয়ে সমস্যা না হলেও বর্তমানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে ওবিসি কেস যেটা আমরা জানি যে চলছে, যার 18ই মার্চের যে শুনানি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বর্তমান সময় অবধি যে তথ্যটা পাওয়া গেছে সেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি লিস্ট রয়েছে সেখানে কিন্তু এর লিস্টে 92 নম্বরের লিস্ট থাকলেও মেন কজ লিস্টে কিন্তু বর্তমান সময় পর্যন্ত এই ওবিসি কেসের কোনো উল্লেখ নেই। ফলে আমাদের অবশ্যই ওই ওবিসি কেস এর উপর নির্ভর করতে হবে, তবেই কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে স্পেশাল এডুকেটর নিয়োগ সেটা কিন্তু হবে। কারণ এই ওবিসি কেস না মিটলে আমরা দেখেছি পূর্বেই যে আগামীকাল 12ই মার্চই কিন্তু চিফ সেক্রেটারিকে একটা হিয়ারিংয়ের ব্যাপারে বলা হয়েছে। কারণ দু একটা ক্ষেত্রে বিশেষত যেমন আমরা দেখেছিলাম কোঅপারেটিভ সার্ভিস কমিশন তারা কিন্তু নোটিফিকেশান দিয়ে দিয়েছে, সেই বিষয়ে কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে না। এই নিয়ে কিন্তু পুনরায় একটা ওবিসি কেস হয়েছে হাইকোর্টে, সেই নিয়ে তথ্য আমরা জানি। ফলে আমরা বুঝতেই পারছি যে বর্তমান সময়ে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দ্রুত এলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্যই ওবিসি কেস না মিটলে এই বিজ্ঞপ্তি আসবে না এবং তার জন্য কিন্তু অপেক্ষা করতেই হবে। যাই হোক, অবশ্যই যারা স্পেশাল এডুকেটর হিসেবে পরীক্ষা দেবেন ভাবছেন তারা অবশ্যই নিজেদেরকে তৈরি রাখুন, কারণ অবশেষে কিন্তু ডিরেক্ট সুপ্রিম কোর্টের রায় এবং এটা থেকে আশা করা যাচ্ছে যে ওবিসি কেস মিললেই কিন্তু এই বিজ্ঞপ্তি আসবে এবং আপনারা কিন্তু নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে চাকরিতে যোগদান করতে পারবেন। যাই হোক, এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।